মুমিন কাফির, যারা আমার নবীকে মানে মানে না, যারা আমার নবীকে জানে জানে না, যারা আমার নবীর উপর ঈমান এনেছে, যারা আনে নাই, প্রত্যেকেই ভিখারির বেশে আমার নবীর সামনে গিয়ে হাজির হয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ ইসফা লানা ইলা রাব্বিক, ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করুন। আমার নবী তাড়িয়ে দেবেন না, বলবেন আনা লাহা, আমি এই কাজ করতে পারব। হাদিসে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের সামনে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এমন প্রশংসা, এমন হামদ গাইবেন যে হামদ আল্লাহ নবী বলেছেন আল্লাহ আমাকে এখন শিখান নাই, কিয়ামতের দিনে শিখিয়ে দিবেন। ওইটা স্পেশাল সেদিনের জন্য। আমি কি করব, ওই হামদ গাইতে গাইতে ওটা মুখে নিয়ে আল্লাহর আরশের সামনে সেজদায় পড়ে যাব। সেজদায় পড়ে যখন ওই আল্লাহর প্রশংসা, আল্লাহর হামদ গাইতে থাকবো, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মাথা উঠান, মাথা উত্তোলন করুন। সাল তুতা ওয়াসফা তুসাফা, আপনি চান, যা চাইবেন আমি আল্লাহ আপনাকে দিয়ে দেব, আপনি সাফায়াত করুন। আজকে যার জন্য সাফায়াত করবেন আমি আল্লাহ তার সাফায়াতকে কবুল করে নেব। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ পুরো মানব জাতি তোমার সামনে উপস্থিত, আল্লাহ আল্লাহ বিচার কার্য শুরু করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিচার কার্য শুরু করবেন। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আল্লাহ বলেছেন আপনার রব আপনাকে মাকামে মাহমুদ দান করবেন। মাকামে মাহমুদ সেই পজিশন, যে পজিশনে দাঁড়িয়ে আমার নবী আনলিমিটেড সাফায়াতের মালিক হয়েছেন। এই যে বললাম, একটা উদাহরণ দিলাম কি জন্য, যে মুমিনদেরকে যে বিষয়টি কষ্ট দেয় নবী সেটি পছন্দ করেন না। সেদিন তো শুধু কাফিররা নয়, আমরাও তো থাকবো সেই ময়দানে। আমাদের নবী পছন্দ করেন না, আমাদের কষ্ট হবে। একটা হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তার উম্মতের ব্যাপারে বলেছেন, রব্বিলা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ দুনিয়ার জমিনে কাফিরদের একটা ঘরের জন্য বাকি না থাকে, বদুয়া দিয়ে দিয়েছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। আল্লাহ আমার উম্মতের মধ্যে অনেক মানুষ আছে যারা নিজেও গুমরা, মানুষকে গুমরা করে, অতএব যারা আমার অনুসরণ করবে তাদের দায়িত্ব আমার, যারা করবে না তারা নিজের। ঈসা আলাইহিস সালাম বলেছেন, ফাইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, ও কামা ক্বালা, যে আল্লাহ তুমি যদি আমার উম্মতকে আযাব দিতে চাও তাহলে তোমার বান্দা তুমি দিতে পারো, আর যদি মাফ করে দাও তাহলে তো তুমি তো মহাপরাক্রমশালী, তোমাকে কেউ তো জিজ্ঞেস করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাচ্ছেন যে অন্য নবীরা তাদের উম্মতের ব্যাপারে আল্লাহর কাছে চেয়েছেন, ঠিক আছে, কিন্তু এত শক্ত করে বিষয়টাকে হ্যান্ডেল করেন নাই।
বলে দিয়েছেন যে আল্লাহ মাফ করে দাও, আর না দিলেও তো তোমার বান্দা তুমি শাস্তি দিতে পারো। এই বলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে গেছেন, বলে উম্মতি উম্মতি বলে কাঁদতে শুরু করেছেন। ফেরেশতা জিবরাইলকে আল্লাহ পাঠিয়েছেন, আমার নবীকে গিয়ে জিজ্ঞাসা করো কি হয়েছে। জিবরাইল এসে জিজ্ঞাসা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের কথা ভেবে আমি কাঁদছি। জিবরাইল গিয়ে বলেছেন, আল্লাহ তোমার নবী তার উম্মতের ব্যাপারে চিন্তা করে কাঁদছেন, কিয়ামতের ময়দানে তার উম্মতের কি হবে? আল্লাহ বলেছেন তুমি যাও গিয়ে আমার নবীকে জানিয়ে দিও আমি বলেছি ইন্না সানুরদিকা ফি উম্মাতাক, হে আমার নবী কিয়ামতের ময়দানে আপনার উম্মতের ব্যাপারে আমি আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে দেব। এই হচ্ছে যে মুমিনদের কষ্ট হয় এমন কোনো বিষয় আল্লাহ নবী সহ্য করতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার জীবনও তোমাদের জন্য উত্তম, দুনিয়া থেকে বিদায় নেওয়াটাও উত্তম। সাহাবীরা বলেছেন ইয়া রাসূলুল্লাহ জীবন উত্তম বুঝলাম, আমরা সাথে আছি, চলে যাওয়া উত্তম কিরকম? রাসূলুল্লাহ বললেন যখন সামনে থাকবো তোমাদের, তোমরা আমার সাথে সাক্ষাৎ করবে, আমিও সাক্ষাৎ করব। আর যখন বিদায় নেব, চলে যাব, এই জাহান ছেড়ে দেব, তখন তোমাদের আমলগুলো আমার সামনে পেশ করা হবে। যার আমল ভালো তার আমল দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। আর যার আমল খারাপ তার আমল খারাপ দেখে আল্লাহর কাছে তার পক্ষ থেকে আমি ইস্তেগফার করব। এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। হে আমার নবী, আপনার উম্মত যদি গুনাহ করে ফেলে আর আপনার কাছে এসে আল্লাহর কাছে তাওবা করে, আর আপনিও যদি তাদের জন্য একটু তাওবা করেন, একটু ইস্তেগফার আল্লাহর কাছে করেন, একটু সুপারিশ করেন, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেব। এমনকি আমি আল্লাহকে ক্ষমাকারী হিসাবে তারা পেয়ে যাবে। আরো বড় কথা আল্লাহ বলেছে। অতএব এই আয়াত আমাদেরকে কি শিখালো? যে আমাদের জন্য আল্লাহর বহু নিয়ামত আছে, মা বাবা আমাদের জন্য নিয়ামত, অনেক কিছু নিয়ামত আছে, কিন্তু আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে যে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমাদের নবী ফেরেশতা নন, ফেরেশতা হলে তো আমরা রিলেট করতে পারতামই না। আমাদের নবী আদম সন্তান, আমরাও আদম সন্তান। হ্যাঁ, আমাদের মতো দোষে গুণে মানুষ নয়, নাউজুবিল্লাহ, কিন্তু আদম সন্তান তো বটেই, কুরআন শরীফে এসেছে। তো আদম সন্তানের জন্য আমরা এই রিলেশনটা বিল্ড আপ করতে পারি যে তিনি আমাদের নবী, এই দাবিটুকু করতে পারি। এমনকি আল্লাহ তো এই দাবিকে আরো মজবুত করে দিয়েছেন। কিভাবে? নবীর স্ত্রী যারা, আল্লাহ এদেরকে আমাদের মা বানিয়ে দিয়েছেন। ও আজওয়াজুহু উম্মাহাতুহুম। এজন্য উলামায়ে কেরাম বলেছেন প্রত্যেকটা উম্মত আল্লাহর নবীর রুহানি সন্তান। এই পুরো উম্মতের উপর জিসমানি সন্তান শুধুমাত্র সৈয়দ খানদানের যারা তারা, আর রুহানি সন্তান পুরো উম্মত। এই জন্য মেয়েদেরকে বলাই হয় বানাতে মোহাম্মদ, রসুলুল্লাহর কন্যা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পিতৃছায়া রুহানিভাবে, জিসমানি নয়, রুহানিভাবে পুরো উম্মতের উপর আছে। এটি আমাদের চরম সৌভাগ্যের বিষয়। আল্লাহ পাক আল্লাহ পাক আমাদেরকে এই সৌভাগ্য, এই নিয়ামত পাওয়ার শুকরিয়া আদায় করার তৌফিক দিন, আমরা বলি আমিন। আকুলু মা তাসমাউন ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু তাআলা হুয়াল গফুরুর রহিম।